সুন্দর তো, এই যে গোলাপ ফুলের এটা আছে, ম্যাচিং কানের দুল হয় এটার সঙ্গে, বাহ সুন্দর দেখতে।
গোলাপ ফুল দেয়া, মানে লালটাও তাই।
আর এটাও মাল্টি কালার। হাওয়া হচ্ছে,
এটা কি চার্জ দেওয়ার সিস্টেম?
সমুদ্রে মাছ নেই? ও কেন কি জানো, ওই আয়না দেখুন কত কত আয়না, হার্ট শেপে সবই আয়নাগুলো।
মানে ট্রলার গুলো ফিরছে না এখন?
বড় বড় আয়না কত?
দেখিয়ে দেবো।
এটা ছোট আয়না, এটা ক্যারি করা যাবে এই আয়নাগুলো। এটা কত ছোট আয়না? ওরে বাবা,
এসছে।
হ্যাঁ আজ আবার বিদ্যুৎ চমকাচ্ছে,
সিকিউরিটিটা বেশি, সেফটি বেশি।
তো মজবুত বেশি এটা।
এটা ভেতরে তিনটে কাঁচি আছে, এটা ভেতরে দুটো কাঁচি।
ও গোলাপি দোলনা
ওগুলো নিতে পারেন, ওগুলো কমসে কম এটা চলে যাবে অনেক দিন।
ওটা কত?
এটা
দরজার ওপরে ঝুলিয়ে রেখে দেয়, খুব সুন্দর লাগে দেখতে। কিরকম দাম এগুলো?
এই যে দেখুন, হ্যাঁ বিখ্যাত মাছ।
বিখ্যাত মাদুর, দীঘার মাদুর বিখ্যাত।
এই যে দেখুন,
কটা ফোল্ড আছে?
এটা 3 4।
3 ফোল্ড। আচ্ছা,
এই টেস্টি টেস্টি ঘুগনি দিয়েই ভিডিওটা শুরু করি। আমার চ্যানেল Trips and Tours সবাইকে স্বাগত। এই ঘুগনি দেখলে লোভ সামলানো খুব মুশকিল। এক প্লেট ঘুগনি 20 টাকা।
স্পেশাল কি একটু বেশি দাম নেয়?
কি সুন্দর মাটির ভাঁড়গুলো, এগুলো 15 টাকা করে চা।
না, তাহলে সুন্দর করে বানিয়ে দিন।
আর এরকম কাগজের কাপে হলে 10 টাকা। এই বিস্কুট কত?
না, ভালো করে বানিয়ে।
5 টাকা বিস্কুট।
বিস্কুট কত করে? হ্যাঁ, বিস্কুট 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 3 টাকা, 5 টাকা।
বিস্কুট কত করে?
পূর্ণিমার চাঁদ আর তার সাথে উত্তাল সমুদ্রের ঢেউগুলো দেখুন বন্ধুরা।
কত করে গো শাখা পলা? কত করে শাখা পলা?
130 টাকা।
এইটা
130 টাকা না।
বেশ চওড়া চওড়া আছে তো সেট,
হ্যাঁ,
বেশ চওড়া চওড়া সুন্দর।
গোলা নিয়ে
পোলা 70 টাকা।
এ নাও না, এটা 100। শাক কত? শাক 250। শাক বাজাও দেখি কেমন আওয়াজ।
এই কানের দুলগুলো কত করে? এগুলো টপগুলো ছোটগুলো?
40 করে এগুলো।
ওল্ড দীঘার হোটেল ব্লু ভিউর পাশ দিয়ে এলেই যে রাস্তাটা চোখে পড়ে, এখানে এরকম পর পর সারি দিয়ে দোকানগুলো রয়েছে। একদিকে সমুদ্র আর ঠিক তার উল্টো দিকেই পর পর নানা রকম দোকান, যেমন আছে খাবারের দোকান, তেমনই ঘর সাজানোর জিনিস, সাজগোজের জিনিস প্রচুর দেখতে পাওয়া যায়।
পাঁচটা চিংড়ি 100।
কতগুলো চিংড়ি এখানে,
এত রকম ভ্যারাইটিস
এগুলো কি কত?
বাহ!
পাঁচটা।
এখান থেকে স্টার্ট করছে, এখান থেকে। এটা আমুদি তপসে মিক্স আছে এটা, ঠিক আছে। এটা কুচো চিংড়ি আছে, এটা আছে বাগদা, এটা টাইগার। এগুলো সব 100 টাকা প্লেট, 100 টাকা প্লেট, 100 টাকা প্লেট। এটা 50 টাকা প্লেট, এটা 20 পিস 50, এটা 20 পিস 100, এটা 6খানা 100, এটা 30খানা 100। এগুলো সব আলাদা
আরে এই বড় এইগুলো,
খাবে তো খাবো।
হ্যাঁ।
এটা দু রকমের চিতল আছে, এটা সুরমাই আছে, এটা চিতল আছে, এটা সামুদ্রিক পাতা, এটাকে বাঁশ পাতা বলা হয়, এটা ম্যাকরেল বাঁশ পাতা, এটা স্যালমন ফিশ, স্যালমন কাঁটা ছাড়া, ম্যাকরেল আছে, স্কুইড, অক্টোপাস, পমফ্লেট, লোটে, ভেটকি মাছের ডিম, গেড়া মাখা তক্ক।
ও বাঁশপাতা, ও
বলো
গেড়া কাঁকড়া, এটা কাঁকড়া।
কাঁকড়া, কাঁকড়া, গেড়া কাঁকড়া বলে থাকে, গেড়া কাঁকড়া, অরিজিনাল গেড়া কাঁকড়া আছে, বেশ ভালো, যাকে ইংলিশে বলে টাইগার।
ও ওইটা কি পমফ্রেট না সেই কি জানো হালুয়া?
কমপ্লিট, কমপ্লিট।
হালুয়া এরকম দেখতে হয়ে যাবে।
হ্যাঁ, কাঁকড়া থেকে শুরু করো।
কাঁকড়া থেকে শুরু করছি। এখান থেকে এগুলো আছে 120 করে, এগুলো আছে 100 টাকা করে, এগুলো আছে 100 টাকা পিস। অক্টোবর 200 টাকা পিস, ভোলা 100 টাকা, 50 টাকা, 80 টাকা, কমলা 60 টাকা, চিতল 80 টাকা, 60 টাকা, ভেটকি 50 টাকা।
চিতল কোনটা?
চিতল এটা একদম স্পেশাল চিতল দেবো।
ও এটা চিতল,
চিংড়ি 20 পিস 50 টাকা, বাগদা চিংড়ি হবে 5 পিস 100, আমাদের 15 পিস 50, এটা 20 টাকা পিস।
এটা আমুদি, ওইটা লোটে।
আমাদের 15 পিস 50।
সবগুলো বড় হয়ে গেছে।
ও বাহ,
মাছের একটা বেশি কিছু নেই, কারণ সমুদ্রে মাছই নেই টোটাল ব্যাপার পাওয়া যাচ্ছে।
সমুদ্রে মাছ নেই?
ও
ও কেন কি জানো ওই,
মানে ট্রলারগুলো ফিরছে না এখন?
ট্রলার যে ট্রলার ফিরছে সে মাছই পাওয়া যাচ্ছে না।
ও মাছ কম, মাছ উঠছে,
হ্যাঁ, ট্রলার মালিক সবাই এ বছর ফুটে যাবে।
তাই ব্যবসা বন্ধ হয়ে যাবে।
ও।
আর মৎস্যমন্ত্রী বলে দিয়েছে 100 গ্রামের নিচে মাছ ধরা যাবে না।
দীঘাতে আমরা এবারে ছিলাম পিডব্লিউডি ইন্সপেকশন বাংলোতে। রুম ট্যারিফ মাত্র 1200 টাকা করে। ভিডিওটা না দেখে থাকলে আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। ঠিক ইন্সপেকশন বাংলোর একদম কাছেই এই বিশ্ব বাংলা পার্কের মার্কেটটা। এই মার্কেটেও প্রচুর জিনিস পাওয়া যায়, যেমন ঘর সাজানোর জিনিস, খাবার জিনিস, এছাড়া সাজগোজের জিনিস। আর দেখুন দীঘার এই মাদুর আর দোলনা কিন্তু খুবই বিখ্যাত।
নাম দিয়ে চাবির রিং 30 টাকা করে। কি সুন্দর লাগছে না? I love Digha আছে। এইটা কত?
এখানটায় যেটা নেবেন, যেই ডিজাইন নেবেন 30 টাকা, যেটাই।
সবই 30। এই যে গোলাপ ফুলে 30 টাকা করে এক একটা, বেশ সুন্দর তো।
এই গোলাপ ফুলেরটার দাম কত? এর সঙ্গে ম্যাচিং কানের দুল,
এই যে গোলাপ ফুলের এটা আছে, ম্যাচিং কানের দুল হয় এটার সঙ্গে।
এটা গোলাপ ফুল দেয়া, মানে এই সেটের সঙ্গে দুলটা আছে,
বাহ, এই যে এইটা,
ওর আলাদা অ্যাড হবে। কত এটা এটা কত?
হ্যাঁ কানে
70। দেখতে ভালো। এই জিনিসটা কি কি দিয়ে তৈরি? ভেলভেট,
ভেলভেট টাইপের।
মানে জল পড়লে কি হবে?
গোলাপ ফুল।
জল পড়লে রং উঠবে না, কিন্তু ভিজে ভিজে
এইটা কিরকম দাম? 60। গোলাপ ফুলটা বেশি, 10 টাকা।
ভালো দেখতে এগুলো সব
এইগুলো বেশ ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরবার মতো, কি সুন্দর না দেখতে, খুব সুন্দর দেখতে।
দারুণ দেখতে। কিন্তু এটা এই কালারের ড্রেসের সঙ্গে বা লাইট কালারের ড্রেসের সঙ্গে শোভে যাবে, দুর্দান্ত দেখতে,
এই তো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরবার মতো, খুব সুন্দর লাগছে।
ঝকঝক করছে একদম।
এটা কিরকম দাম?
120 টাকা আছে।
120। এটা সুন্দর দেখতে।
লালটাও তাই,
আর এটাও মাল্টি কালার, বাহ সুন্দর কালেকশন তো।
ভালো ভালো কালেকশন। এইগুলোর দাম কত?
এখানে বাচ্চাদের পুতুল রয়েছে।
20 টাকা পিস। 20 টাকা পিস। ভালো দেখতে।
এই যে এই ফ্যান, এই যে ফ্যান রয়েছে এখানে, আবার চলছে ফ্যান। কত দাম ফ্যান? 100 করে।
100 টাকা।
বাহ, হাওয়া হচ্ছে,
এটা কি চার্জ দেওয়া সিস্টেম?
বাহ। হ্যাঁ, ব্যাগ প্রচুর আছে, ওই সব 100 150 এরকম রেঞ্জের মধ্যে ব্যাগ প্রচুর আছে।
এই গ্রে ব্যাগটার দাম কত?
220।
ওটার কালার গ্রে আছে, ইয়েলো আছে,
তাও এটাও ভালো, এই যে আদিবাসী,
বড়
বড় ব্যাগ
ভালো।
80 করে মনে হয় এগুলো।
80 টাকা। এটাও ভালো।
আয়নাগুলো কত কে জানে?
এই আয়নাগুলো কত?
এখানে বেশ শোপিস রয়েছে, কত আয়নাগুলো? 120। হার্ট শেপের এগুলো 120 করে। আর কি সুন্দর ঝিনুকের কাজ করা রয়েছে। এই শোপিস কিরকম দাম? সরস্বতী 120। এখানে ধূপদানি রয়েছে, চামচ, কাঠের হাতা, খুন্তি এসব রয়েছে।
এই জায়গাটা একদম খুব জমজমাট। এখানটায় মাছ ভাজা বিক্রি হচ্ছে, এখানে আর্টিফিশিয়াল জুয়েলারি ব্যাগ বিক্রি হচ্ছে, ওইখানেও জুয়েলারি, পুরো জমজমাট। এটা একদম ওল্ড দীঘার প্রাণকেন্দ্র, ঠিক এই যে ব্লু ভিউ হোটেলের এই রাস্তাটা। এই সেট কত করে?
এটা 50 টাকা,
ওটা 50। এর গোলাপ ফুল কত?
এটা 30 টাকা, এটা 30 টাকা, এটা 30 টাকা, এটা 50 টাকা, 60 টাকা।
60 টাকা।
এটা কি হার, শুধু হার?
কানের হার আছে, কানে নেই, লোকের হার।
আর কানের?
কানের শুদ্ধ
কানে নেই, কানে দিয়ে এটা হবে আর এটা হবে।
এটা কত কানের দিয়ে?
60 টাকা আর 80 টাকা।
এটা 60, ওটা।
কত? এখানে মাদুর আর দোলনার দোকান আছে। মাদুরগুলো দেখি একটু আমি। মাদুর
মাদুর আছে, দোলনা আছে।
দেখুন, মেদিনীপুরের বিখ্যাত মাদুর এগুলো।
হ্যাঁ, বিখ্যাত মাদুর, আমাদের নিজস্ব কারখানা আছে দিদি।
নিজস্ব কারখানা আছে?
হ্যাঁ, মাদুর দোলনা
ও, মাদুর ও দোলনা কারখানা আছে।
কোন জায়গায় কারখানা?
বাড়ি করে।
মানে কোথায়? এখানেই
হ্যাঁ, বাড়ি
ও,
কাঠিতে?
না, আমাদের এখানে লোকাল।
ও,
কিরকম দাম মাদুরের?
মাদুর আপনার 400 টাকা থেকে শুরু আছে।
400 থেকে শুরু।
হ্যাঁ, দেখাবো?
ও, দেখান একটা, দেখান।
মাদুর এখানকার ফেমাস।
এই যে দেখুন, হ্যাঁ বিখ্যাত মাদুর।
বিখ্যাত মাদুর, দীঘার মাদুর বিখ্যাত।
এই যে দেখুন, মাদুর দেখেছেন?
কটা ফোল্ড আছে?
এটা 3 ফুট।
3 ফোল্ড।
হুম, খুব ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা 3 ফোল্ড মাদুর।
এর থেকে একটু ভালো চাইলে আর একটু ভালো দেখাই।
আর কিরকম?
এই যে দেখুন,
এটা কি কোয়ালিটিটা ভালো একটু?
হ্যাঁ, কাঠি আলাদা, বুনুন আলাদা, কোয়ালিটি আলাদা,
আচ্ছা, ও বুননটাও আলাদা,
কাঠিটাও বেটার।
সব ইন্টারলক সেলাই পাবেন। জিন্সের প্যান্টে যেরকম সেলাই থাকে, হ্যাঁ, এটা 650 টাকা দাম।
একটু ঘন। হুম, এটা 650।
হুম, হেভি জিনিস। এই মাদুর আপনি 30 বছর ইউজ করতে পারবেন। কলকাতা হস্তশিল্প মেলায় মমতা ব্যানার্জি মাদুরকে অ্যাওয়ার্ড তুলে দেয়।
হ্যাঁ,
দেখেছেন মাদুরটা কি আছে? দেখুন আমার হাতের দিকে দেখুন।
ও তাই তো, এ নষ্ট হবে না,
এটা কি কাঠি না প্লাস্টিক?
প্লাস্টিক নয় দাদা, কাঠি, কাঠি
কাঠি।
ভাঙবে না। বাহ, এ মুড়লেও ভাঙবে না এই মাদুর।
একদম দেখেছেন?
বাহ।
30 বছর ইউজ করতে পারবেন একদম চোখ বন্ধ করে।
ও,
কিন্তু কাঠি তো জেনারেলি ভেঙে যায়,
না, কাঠি মাদুরের কাঠি ভাঙে না।
এটা কাঠি না?
হুম, কাঠি, কাঠি, মাদুরের কাঠি না ভাঙবে না, কাঠি ভাঙে না, ও কাঠি
তাহলে কি এটা, মানে ভাঙছে না কেন তাহলে? আচ্ছা,
মাদুরের কাঠি খুব নমনীয় হয়, ভাঙে না।
নরম হয়। আপনি হাত দিয়ে দেখুন কত সফট। প্লাস্টিক বলছি, কোনো প্লাস্টিক নেই।
হ্যাঁ,
গায়ে দিয়ে ঘুমাবেন একদম শীতল পাটি রকম, একদম ঠান্ডা।
মাদুরের, হ্যাঁ, মাদুরের কাঠি ভাঙে না, ঠিক বলেছেন।
ও দেখুন দীঘার বিখ্যাত দোলনা, মাদুর দোলনা এসব পাওয়া যায়। কিরকম দাম দোলনার?
দাম করছি, দাম।
ও ভালো না বেশ দোলনাগুলো?
এটা খুব মজবুত, দেখে মনে হচ্ছে মজবুত। না,
হুম,
ওয়েট ক্যারি করতে পারবে, মোটা লোক হলে একটু অসুবিধা হবে।
হ্যাঁ,
এটা বেটার।
কত এটা? কত?
কত এগুলো প্রাইস?
1800।
এই জিনিসের একটু কম চালি, এই জিনিসের কমা মাল, কমা মাল বলছি, এই জিনিসের একটু ছোট সাইজ আছে।
সাইজটা ছোট কিন্তু জিনিস একই।
সাইজটা না, জিনিস একই না, সাইজ ছোট আছে, বসার সিটও ছোট আছে। এর ভেতরে দুটো করে কাশি থাকবে, এর ভেতরে তিনটে করে কাশি থাকবে।
তা এটা বড় বড় লোক বসতে পারবে?
ও,
অবশ্যই এতেও তত কেজি ওয়েট নেবে, এটাও তত কেজি ওয়েট নেবে।
ও,
কিন্তু এটা মানে সিকিউরিটিটা বেশি, সেফটি বেশি।
তো মজবুত বেশি এটা।
এটা ভেতরে তিনটে কাছে আছে, এটা ভেতরে দুটো কাছে,
এবারে দুটো
ও, ওই জন্য এটা 1800, এটা 1500।
মানে ভেঙে পড়ার চান্স কম আর কি, বুঝতে
ভেঙে ভেঙে পড়ার কথা তো আসবেই না, ভেঙে পড়ার কথা তো আসবেই না।
বুঝবে? কিন্তু এটা আরো বেশি মজবুত আর কি, যেটা বলছি।
আর ওই যে ওই গোলাপি দোলনা,
ওগুলো নিতে পারেন, ওগুলো কমসে কম এটা চলে যাবে অনেক দূর।
ওটা কত?
এটা 550 আছে।
550।
বলছো বলো। ওই দামে হবে।
জুতোগুলো অন্যরকমের দেখতে, কি সুন্দর। কিরকম দাম জুতো? হ্যাঁ, মেয়েদের 240 করে জুতো। জুতোগুলো পুরো অন্যরকম দেখতে। ও, এইটা ছেলেদের। ব্যাগও আছে, মাদুর আছে। ক্যাচার, এগুলো ক্যাচার 20 টাকা করে, কি সুন্দর না?
নেবে?
এগুলো সব ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরবার মতো ক্যাচার।
সব ড্রেসে পরে
এগুলো আমি দেখেছি দীঘাতেই পাওয়া যায়, সুন্দর সুন্দর দেখতে।
নেবে?
এইটাও ভালো।
ঠিক আছে, ওটা এগুলো সব কিরকম দাম?
আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। কোনটা?
20 টাকা।
দীঘা লেখা কিরিং
মা সাগর বসু দৌড়ি বান্ডিলাম
20 টাকা করে।
লবর ডবল দিয়েছে, 5টা কেজি ব্যাগ লেগেছি আর কি, 5টা কেরি ব্যাগ লেগেছি।
এগুলো ভালো দেখতে।
দেখো দৌড়ি বান্ডিলটা রেখে কোটাবো
কিরকম দাম এগুলো?
60 টাকা। ছোটো গাছ যেটা নেবে 60 টাকা, ওইখানে যেটা আছে 60 টাকা। ওই
যে কোনো একটা
এগুলো সব 60 টাকা।
হুম,
ও, আর বড়?
একটা নেবো না, একটা
বড়গুলো কত? 80?
বড় কত?
সাগর নেই আঠা দিয়ে সাগর নেই আঠা দিয়ে।
হুম
বড় কত?
বড় এগুলো আছে 140 টাকা।
ও, 140।
এগুলো?
140,
আচ্ছা।
এটা 140।
160। টোটাল ফাইবারের পাবে দাদা, প্লাস্টিকের কোনো প্রশ্ন নেই, যে কোনো গাছ নেবে ফাইবারের।
ও,
ও
মাল ক্যারি করতে একবারে সুবিধা, প্রত্যেকটা গাছ খুলতে পারবে, ওয়াশেবল হবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা ঘাস দেওয়া নিতে পারো,
ও, ওয়াশেবল এগুলো।
হুম,
এটা আবার স্টোন দেওয়া নিতে পারো,
ও,
আচ্ছা।
বাহ,
ও, এইটাতে স্টোন দেওয়া আছে আর এইটাতে ঘাস দেওয়া।
এটাও ভালো দেখ, যেটা খুশি।
একই দাম যেটা নিতে পারো।
কত কাজু বিক্রি হচ্ছে এখানে, ড্রাই ফ্রুটস বিক্রি হচ্ছে সি বিচের মধ্যে। এটা সি বিচ মার্কেটে আমি এখন আছি। ব্যাগ রয়েছে, এই ছোট ব্যাগ গুলো বেশ সুন্দর দেখতে।
এগুলো সব সেরকম দাম।
এগুলো কিরকম দাম বাচ্চাদের? এগুলো 100 করে।
আর এগুলো
সুন্দর দেখতে বাচ্চাদের গুলো।
120, এটা ভালো দেখতে।
এইগুলো 120। হ্যাঁ, এগুলো 100। এগুলো একটু ভালো, গর্জাস আছে এই ব্যাগগুলো। এগুলো এটা কত?
140 টাকা।
এটা ভালো দেখতে। Momo and barbecue,
malai kebab, রেশমি kebab.
big hop pizza, one pizza and one burger just ₹99 only. ও, পিৎজার সঙ্গে বার্গার হচ্ছে 99, আর পিৎজার সঙ্গে পেপসি নিলে সেটাও 99। বাহ, ভালো অফার চলছে, ভালো অফার চলছে এখন।
যে কোনো একটা বার্গার বা
প্রচুর ব্যাগের দোকান এখানে। এইগুলো ওই দরজার ওপরে ঝুলিয়ে রেখে দেয়, বেশ সুন্দর লাগে দেখতে। কিরকম দাম এগুলো? লাল? হ্যাঁ, 180। আর এইটাও দরজার ওপর। এটা কিরকম দাম? 360,
360,
60, অনলি 60।
অনলি 60।
কানের হলে সেট 100। ব্লুটাও ভালো দেখতে। এই যে ব্লুটাও খুব সুন্দর দেখতে। ব্লুটা কত দাম?
70 টাকা।
70। শুধু কানের?
সেট আছে 150 টাকা।
ও, সেটটা 150। এটা একদম বড় আসছে। ওরে বাবা,
এসছে।
হ্যাঁ, তাতে আবার বিদ্যুৎ চমকাচ্ছে, অল্প অল্প বৃষ্টি পড়ছে। ওয়েদারটা ভীষণ ভালো লাগছে, খুবই হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই রে, তুই, ওরে বাবা, বাজ পড়ছে, আবার বিদ্যুৎ চমকাচ্ছে।
আয়না দেখুন কত কত আয়না, হার্ট শেপে সবই আয়নাগুলো। বড় বড় আয়না কত? বড় 250। আর এই ছোটগুলো 60 আর 80।
এগুলো আরো ভালো, এগুলো কালারফুল,
হ্যাঁ, ভেতরে কালারফুল আয়না রয়েছে,
উপরেও দেয়।
প্রচুর আয়নার কালেকশন। ওইখানে আবার চৌকো আয়না রয়েছে।
দোকানে কার্ড নিয়ে নেবো একটা, দেখে দেবে।
এটা ছোট আয়না, এটা ক্যারি করা যাবে এই আয়নাগুলো। এটা কত ছোট আয়না? 20। বাহ, ভালো তো, সুন্দর দেখতে। ওই এগুলো ক্যারি করা যাবে। গাড়িগুলো কি সুন্দর, একজন বসলে 100, দুজন বসলে 150। সুন্দর লাগে, ছোট বাচ্চা বসলে ভালো লাগে। কতটা ঘোরাও, এক পাক নাকি?
মানে ওই মুখ অব্দি যাবে।
200 মিটার যাবে, 200 মিটার আসবে। ও
গোটা চিকেন।
হ্যাঁ, একটা গোটা, এটা 280 আছে।
350 করে গোটা চিকেন, গ্রিল হচ্ছে চিকেন।
হ্যাঁ,
40 টাকা। আর ওইদিকে, এইদিকে হচ্ছে ভেলপুরি, পাপড়ি চাট, ঝালমুড়ি, ভেলপুরি, আলু কাবলি সব।
50 টাকা মুড়ি কত করে? 20 30।
20 আর 30। এখানে মুড়ি মাখছে।
ভেলপুরি আছে, আলু কাবলি আছে।
আর একটু দেখে নি তারপরে খাবো। আর কি কি আছে?
আর আছে রাবড়ি মটকা কুলফি এখানে আছে। রাবড়ি মটকা কুলফি।
কুলফি, ও এখানে কুলফি বিক্রি হচ্ছে, রাবড়ি মটকা কুলফি,
মটকা কত করে? আর রাবড়ি?
রাবড়ি মটকা কুলফি। এই যে সমুদ্রের ধারে বসে বসে চা খাওয়ার মজাটাই আলাদা। দেখুন আমরা বিস্কুট নিলাম চায়ের সঙ্গে। এর মাটির ভাঁড়ে কি সুন্দর ভাঁড়টাও দেখতে, মাটির ভাঁড়ে চা দারুণ। মিল্কমেড দিয়ে তৈরি করে দিয়েছে, চিনি ছাড়া।
এরপরে দীঘার হোটেলের ভিডিওগুলো আসবে, কোন হোটেলের কত ভাড়া সে সবই আপনারা ওই ভিডিওগুলো থেকে জানতে পারবেন। তাই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিচিতদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।